Good evening dear students, welcome to the way of solution. আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমাদের আজকের class number fourteen, upcoming M T S, S S C G D বা clerkship এর যে প্র্যাকটিস সিরিজ চলছে তার আজকের চোদ্দ নম্বর সংযোজন। ঠিক আছে, তোমরা অবশ্যই যেভাবে প্রতিদিন ক্লাস করছো করো, ক্লাস সেই রকম লেভেলেরই হবে যেমনটা তোমরা পরীক্ষায় আশা করছো। ঠিক আছে, প্রত্যেকে মন দিয়ে ক্লাস করবে। আমাদের হেল্পলাইন এটা, আমাদের সঙ্গে কোনো বিষয় জিজ্ঞাসাবাদ করার থাকলে অর্থাৎ পেইড কোর্সে ভর্তি বিষয়ে এখানে একবার ফোন করে নেবে। The way of solution আমাদের অফিসিয়াল ভেরিফাইড টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে চাইলে অবশ্যই সার্চ করে জয়েন করে নাও। আর আটটার সময় আমাদের প্রতিদিন ইংরেজিতে ক্লাস হচ্ছে, সেইভাবে ক্লাসে জয়েন করবে। তো এটা হচ্ছে, থাক ওটা পরে হবে, এটা একটু ভুল হয়েছে, এই প্রশ্নটা পরে করাচ্ছি। তো দেখো প্রথম প্রশ্ন, select the incorrectly spelled word, অর্থাৎ এখান থেকে একটা ভুল বানান আছে এমন একটা শব্দ খুঁজে বের করতে হবে। তো কি বলেছে? তো বলেছে পার্টিকুলেট, সাবটল, ট্যাসিটার্ন, আউটসোর্স, এর মধ্যে ভুল বানান কোনটা? অবশ্যই উত্তর হবে অপশন বি, সাবটল বানান S S T U B L E, S T U double B L E, মানে এখানে এ এল হবে না, S T U double B L E, stubble. Stubble মানে হচ্ছে যে ওই কোনো ফসল বা কোনো শস্য জাতীয় কিছু, ধান পাট এই জাতীয় কিছু মানে কেটে ফেলার পর যে তার নাড়া বা তার শেষ অংশটা মাটির সঙ্গে যেটা থাকে সেটাকে আমরা অ্যাকচুয়ালি বলি স্টাবল। স্টাবল, তাহলে স্টাবল বানানটা হচ্ছে এটা। ট্যাসিটার্ন মানে যারা অ্যাকচুয়ালি স্বল্পভাষী, যারা অল্প কথা বলে, স্বল্পভাষী থেকে আমরা বলি ট্যাসিটার্ন। ঠিক আছে, নেক্সট কি বলেছে এখানে আমাদের খুঁজতে বলেছে গ্রামাটিক্যাল এরর, অর্থাৎ ভুল কি আছে বানানের মধ্যে। বলেছে after school we went home and told our respective parents of the incident. এখানে কোথায় ভুল আছে বলো? শান্তনু কিন্তু ভয়ঙ্কর বানান লিখে ফেলেছে, তাই না? ঠিক আছে, ওই জন্য তো প্র্যাকটিস করতে এসছো, কোনো অসুবিধা নেই। S T U double B L E, A L E নয়, বুঝতে পেরেছো? এ এল ই ওটা ভুল। তো দেখো এখানে কি বলেছে, আফটার স্কুল, স্কুল হওয়ার পর we went home, আমরা বাড়িতে গিয়েছিলাম, অ্যান্ড টোল্ড our respective, এবং আমরা আমাদের রেসপেক্টিভ মানে নিজেদের নিজেদের বাবা মায়েকে মায়েদেরকে বলেছিলাম অফ the incident incident. তাহলে অফ তো দুরকম আছে তাই না, একটা ও এফ আর একটা ও ডবল এফ। এবার এটা তো নেগেটিভ সেন্সে ইউজ হয়, নেগেটিভ, তাহলে এখানে আমাদের নেগেটিভ কিছু বলছে না নিশ্চয়ই, তাই এখানে এই অফ প্রেপোজিশনের মধ্যে ডিস্টার্ব আছে, মানে ভুল আছে। তাহলে এখানে ও এফ সিঙ্গেল এফ হলেই হবে।
এই প্যারেন্টস অফ the incident, এটাই হলেই হয়ে যায়। হ্যাঁ, অ্যাবাউট দাও বলা যেতে পারে। তো respective parents of the incident বা অ্যাবাউট the incident, তো যাই হোক, কিন্তু ও ডবল এফ কখনোই হবে না। নেক্সট আসছি, কি বলেছে এখানে বলা হয়েছে select the most appropriate expression that can substitute the underlined words in the given sentence. তাহলে এখানে বলেছে the watchman tried every possible way to catch the thief to the hostel. এখানে অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হচ্ছে আমি বলে দিচ্ছি, আন্ডারলাইন করতে হবে একটা অংশে। আচ্ছা, the watchman tried every possible, তাহলে কোনো অংশে এটা কি হবে, tried every possible, tried every possible way, এর জন্য একটা ইডিয়ম নিতে হবে। তাহলে called it a day, cut the cackle, explored every avenue, arrived at the eleventh hour. তাহলে এটা একটা ইডিয়ম। তাহলে তোমরা দেখছো যে ইডিয়ম থেকে প্রশ্ন পরীক্ষায় আসছে কিভাবে, ইডিয়ম থেকে কিভাবে আসছে। আমরা সচরাচর যেমনটা দেখি, কোন একটা বিশেষ ইডিয়মকে বলে দিল, তার জন্য সম্ভাব্য চারটে অপশন দিয়ে দিল, বললো এই ইডিয়মটার মানে কি, এখান থেকে খুঁজে নাও। তো কোনো ব্যাপার না, এখান থেকে ইডিয়মের মিনিং খুঁজে বের করা একটা ব্যাপার, মোটামুটি পড়লে হয়ে যায়। কিন্তু এখানে কি দিচ্ছে, এখানে মিনিংটাকে করে দিয়েছে, ভালো করে বোঝো, তাও কি না একটা সেন্টেন্সের মধ্যে দিয়েছে, বুঝতে পেরেছো, সেন্টেন্সের মধ্যে দিয়েছে। হ্যাঁ, যারা গ্রুপ গ্রুপ সি বা গ্রুপ ডির জন্য ব্যাচ নিয়েছো তাদের ক্লাস খুব শীঘ্রই শুরু হবে, পাঁচ ছয় এরকম একটা তারিখ। তোমরা অ্যাপের মধ্যে আপডেটটা পেয়ে যাবে, অ্যাপের মধ্যেই সব আছে। তো যাই হোক, the watchman tried every possible way to catch the thief of the hostel. তাহলে ট্রাইড এভরি পসিবল ওয়ে মানে সমস্ত সম্ভাব্য উপায়কে চেষ্টা করে দেখা, যার মানে কি called it a day. Called it a day কথাটার মানে কোনো কিছু সেই দিনের মতো বন্ধ করে দেওয়া, পোস্টপন্ড করে দেওয়া। Cut to the cut the cackle এটাও নয়, এক্সপ্লোর্ড এভরি অ্যাভিনিউ এটা হবে রাইট আনসার। তার মানে এখানে আমরা খাতায় নোট করে নিতে পারি যে এক্সপ্লোর এভরি অ্যাভিনিউ মানে হলো ট্রাই বা ট্রাই, প্রেজেন্ট টেন্স করেছি, এটা প্রেজেন্ট টেন্স করে দিচ্ছি, ট্রাই এভরি পসিবল ওয়ে, ঠিক আছে। নেক্সট, কি অসভ্য, আরে রিমোটের মধ্যে একটু ডিস্টার্ব হচ্ছে, বুঝতে পেরেছো, এই জন্য গন্ডগোল হয়ে যাচ্ছে মাঝে মাঝে, মজাটাই নষ্ট করে দিচ্ছে। দাঁড়াও, এই প্রশ্নগুলো আমি লাস্টে করছি। কটা প্রশ্ন ডিস্টার্ব হচ্ছে, দুটো আমার মনে থাকবে, এক আর পাঁচ আমাকে মনে করে দেবে। হ্যাঁ, এক আর পাঁচ আমি পরে বুঝিয়ে দেবো, তখন ততক্ষণে ভুলে যাবে যে কোনটা কোনটা উত্তর বলেছিলাম। The company faced a downturn in profits due to economic uncertainties. তাহলে এখানে ডাউন টার্ন এই যে শব্দটা আছে, এটার জন্য একটা অ্যান্টোনিম বলো, surge, recession, plunge or decline, বলো।
ডাউন টার্ন কথাটার মানে কি? The company faced a downturn in profits due to economic uncertainties. তাহলে ডাউন টার্ন একটা নেগেটিভ শব্দ বোঝা যাচ্ছে, কারণ ডাউনের মধ্যে তো নেগেটিভ মিনিং আছে, তাই না? তো ডাউন টার্ন মানে কোনো কিছু মন্দা বলতে পারো, মন্দা মানে খারাপ একটা অবস্থা। তাহলে এর অ্যান্টোনিম কি হবে? মন্দা। মন্দা বোঝো তো, মন্দা। তাহলে সার্জ, রিসেশন, প্লাঞ্জ আর ডিক্লাইন, কোনটা করা যাবে? মনে থাকবে? অনেকের মনে থাকবে, তাই তো? না, ওটা মনে রাখার দরকার নেই। হ্যাঁ, তো অ্যাকচুয়ালি সার্জ কথাটার মানে কি? S U R G E, surge. Surge মানে কি? মানে কোনো কিছু অর্থাৎ বৃদ্ধি পাওয়া। সার্জ কথাটার মানে কি? কোনো কিছু বৃদ্ধি পাওয়া, তাহলে এটা হচ্ছে সার্জ হবে। আর রিসেশন মানে তো অ্যাকচুয়ালি যেটা বিরতি বলা হয়, প্লাঞ্জ মানে ডুবে যাওয়া, এটা সিনোনিম হবে। ডিক্লাইন মানে কিন্তু পতন হওয়া, তাহলে এই দুটো হচ্ছে ডাউন টার্নের সিনোনিম। ডাউন টার্ন মানে প্লাঞ্জ, প্লাঞ্জ মানে ডুবে যাওয়া, মানে খারাপের দিকে যাওয়া, মানে মন্দার দিকে যাওয়া। ডিক্লাইন মানে অবনতির দিকে যাওয়া, নিচের দিকে যাওয়া, তো সিনোনিম। রিসেশন মানে কোনো কিছুর বিরতি বলা হয়, সার্জ মানে কোনো কিছু ঊর্ধ্বমুখী হওয়া, বুঝতে পেরেছো? রিসেশন হবে না, রিসেশন হয় না। Next, to look black. To look black এটার মানে কি? To look black, to look black এটা একটা ইডিয়ম, এর মানে কি? To cry bitterly, to seem unfavourable, to give an approving expression, to roll on ice. তো অ্যাকচুয়ালি টু লুক ব্ল্যাক এর জন্য মানে হচ্ছে টু সিম আনফেভারেবল, অর্থাৎ কোনো কিছু ফেভারেবল মানে অনুকূলে নয়, কোনো কিছু অনুকূল নয় এমন বোঝায়, ঠিক আছে? কোনো কিছু অনুকূল নয় এমন কিছু বোঝায়। টু ক্রাই বিটারলি হবে না, মানে ভীষণভাবে কান্না করা, কাঁদা। To give an approving expression অর্থাৎ অনুমোদন সূচক কোনো অভিব্যক্তি প্রকাশ করা। টু রোল অন আইস এটাও মিনিং হবে না। টু সিম আনফেভারেবল, আনফেভারেবল মানে কি? ফেভারেবল মানে কারোর অনুকূলে থাকা, আর আনফেভারেবল মানে কারোর প্রতিকূলে থাকা। তাহলে কোনো কিছু দেখে মনে হচ্ছে অনুকূলে নেই এমন কিছু, তো টু লুক ব্ল্যাক, তো ব্ল্যাক মানে নেগেটিভ আর আনফেভারেবল মানে নেগেটিভের দিকেই যাচ্ছে। এখানে অ্যাপ্রুভিং এটা পজিটিভ সেন্স, ব্ল্যাকের সঙ্গে অ্যাপ্রুভিং মিলে না। তো রোল অন আইস এটার সঙ্গেও যাচ্ছে না। ক্রাই বিটারলি এটা নেগেটিভ সেন্সে কিছুটা যাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি আনফেভারেবলের সঙ্গে ব্ল্যাকটাকে মানা মাথায় রাখবে, হয়ে যাবে। ইডিয়ম কিন্তু অসংখ্য হয়, কত ইডিয়ম পড়বে আর কত ইডিয়ম মনে রাখবে এটাই ব্যাপার। তো কোনো কিছু প্রতিকূল হওয়া বা অনুকূল না হওয়া সেটাকে আমরা বলি টু লুক ব্ল্যাক। তো ব্ল্যাক সবসময় একটা না অর্থ করে, তাই না? নেক্সট, এনট্যাঙ্গেল। এনট্যাঙ্গেলের জন্য সিনোনিম কি হবে? এনলার্জ, ইনট্রুড, ট্র্যাপ না এনগ্রস? বলো এনট্যাঙ্গেল কথাটার মানে কি? এনট্যাঙ্গেল কথাটার মানে কি? জড়িত করা বা জড়িয়ে যাওয়া, কোনো কিছুর সঙ্গে জড়িত হওয়া বা কোনো কিছুর সঙ্গে জড়িয়ে যাওয়া, জড়িত হওয়া বা জড়িয়ে যাওয়া, কোনো কিছুর সঙ্গে জড়িয়ে যাওয়া। তাহলে এটা কি এনলার্জ হবে, এনট্রুড হবে, ট্র্যাপ হবে না এনগ্রস হবে, বলতে পারো? এর মধ্যে এনলার্জ মানে কোনো কিছুকে বড় করা, বুঝতে পেরেছো? আর ইনট্রুড মানে কোনো জায়গায় সাধারণত অনু মানে মানে অনুমতি না নিয়ে প্রবেশ করা, তাহলে যেটাকে আমরা বলি অনধিকার প্রবেশ, এটাকে আমরা বলি অনধিকার প্রবেশ, ঠিক আছে? আর এনলার্জ মানে কোনো কিছুকে বড় করা, তাহলে জড়িত হওয়া বা কোনো কিছুর মধ্যে আটকে যাওয়া, যেটাকে আমরা বলবো ট্র্যাপ। অবশ্যই উত্তর বলবো আমরা ট্র্যাপ। হয়েছে? Next, regular physical exercise improves, অর্থাৎ প্রতিদিন যে ফিজিক্যাল এক্সারসাইজ আছে সেটা ইমপ্রুভ করে কার্ডিওভাস্কুলার হেলথ, কার্ডিওভাস্কুলার হেলথকে, reducing the risk of heart disease and কি স্ট্রাইক, স্ট্রোক, স্ট্রাক, স্টক। হ্যাঁ বলো, খুব দারুণ প্রশ্ন একটা। ট্র্যাপে ফেসে যাওয়া, একদমই ঠিক বলেছ। এইভাবে মানে মনে রাখবে। এনট্যাঙ্গেল মানে ওই একই অর্থ, কোনো কিছুর সঙ্গে জড়িয়ে পড়া। সেশনটাকে সবাই একটা করে লাইক করে দিও, যতজন লাইভে থাকো ততজন একটা করে অন্তত লাইক করে দিও, ঠিক আছে? হ্যাঁ, তো এখানে অ্যাকচুয়ালি আনসার হবে হার্ট ডিজিজ অ্যান্ড স্ট্রোক, তো যেটা আমাদের শারীরিক যে সমস্যাটা সেটা, তো মোটেই সেটা আমরা স্ট্রাইক বলি না আর স্ট্রাক বলি না। স্ট্রাক তো স্ট্রাইকেরই একটা পাস্ট টেন্সের রূপ, আর স্টক মানে তো কোনো কিছু জমা হওয়া, তো স্ট্রোক বলা হয়, তাই না? স্ট্রোক, হার্ট স্ট্রোক, স্ট্রোক হবে, স্ট্রোক, ঠিক আছে? নেক্সট কি বলা হয়েছে পরের প্রশ্নে? স্পন্টেনিয়াস, এটা কিন্তু স্পেলিং এও আসে জানো। স্পন্টেনিয়াস মানে যেটা আমরা বলি স্বতঃস্ফূর্তভাবে, মানে আপনা আপনি থেকে যেটা অ্যাকচুয়ালি হয়, আপনা আপনি থেকে যেটা হয় সেটাই হচ্ছে স্পন্টেনিয়াস। স্পন্টেনিয়াসটা সবাই একবার স্পেলিং লেখো, স্পন্টেনিয়াসলি, স্পন্টেনিয়াসলি, এই এটা কিন্তু পরীক্ষায় ব্যাপকভাবে আসে। স্পন্টেনিয়াসলি মানে যেটাকে না বলি আমরা স্বতঃস্ফূর্তভাবে। সবাই একবার স্পেলিংটা টাইপ করো, একবার প্র্যাকটিস হয়ে যাক। Thank you, everyday করি, thank you. অনেকেই রেগুলার লাইক করো, যারা যারা লাইক করো thank you তাদেরকে। প্রভাতী, চৈতালি আছে, হিন্দ, মিঠুন, সবাইকে দেখতে পাচ্ছি, সবাই আছে, অপর্ণা।
হুম। হুম। আমাদের গ্রুপ সিরিজটা শুরু হয়েছে কোথা থেকে? সিটা নিতে বিল্লা।
লাইভে আছেন কিন্তু।
হুম হুম তো যে ইনফরমেশনটা আমরা লাস্ট বলেছিলাম সেটা হচ্ছে স্পন্টেনিয়াস এর স্পেস অনেক গুরুত্বপূর্ণ, এটা বলেছিলাম। দ্বিতীয়ত বলেছি স্কেয়ার্স, স্কেয়ার্স মানে কোনো কিছু হালকা পাতলা থাকা, যেটাকে থিন বলি। আর বলেছিলাম স্যাক্রেড, স্যাক্রেড মানে পবিত্র, আর স্কেয়ার্ড মানে কিন্তু ভীত হওয়া, অর্থাৎ এগুলো প্রায় সমার্থক, ঠিক আছে। তো তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট আপডেট আছে, সেটা হচ্ছে এসএলএসটি পরীক্ষার্থী যারা আছো, দীর্ঘদিন পর অনেক অপেক্ষার অবসান হচ্ছে, তো যারা অ্যাকচুয়ালি আমাদের ডাব্লিউবি এসএসসি এসএলএসটি দু হাজার পঁচিশের জন্য প্রিপারেশন নিচ্ছ বা নিতে চাইছো, তাদের জন্য আমাদের বেশ কয়েকটা ব্যাচ কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে, তার মধ্যে ইংলিশটাও শুরু হয়েছে। ইংলিশে আমাদের ম্যাম আছেন, সঙ্গে আমি সাপোর্ট দিয়ে আছি আর কি, গ্রামার পোর্শন বা বেশ কিছু টেক্সট আমরা পড়বো আর কি। তো এখানে তোমরা ডেমো ক্লাস পেয়ে যাবে আমাদের the web solution, T W S academy বা টিডব্লিউএস স্মার্ট, তিনটে চ্যানেল সার্চ করবে, প্রত্যেকটা ডেমো ক্লাস পেয়ে যাবে। এছাড়া আছে কি এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি এর জন্য ব্যাচ, এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি এর জন্য ব্যাচ আছে। তো এই ব্যাচের জন্য যারা এনরোল করতে চাও তারা অবশ্যই এখানে জয়েন করবে, ঠিক আছে, ওকে। এছাড়া যারা আরো ডিটেলসে কোনো ইনফরমেশন পেতে ইচ্ছুক থাকো, অবশ্যই আমাদের হেল্পলাইনে যেটা স্ক্রিনে দেখা যাচ্ছে এই নাম্বারে অবশ্যই অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো। আর তাছাড়া ANM GNM এর জন্য আছে, ডাব্লিউবিপি কেপি, এগুলো তো আমাদের চলছে, এটা আমাদের অনগোয়িং ব্যাচ, ওকে। সমস্ত ক্লাসগুলো পাবে tws academy অ্যাপের মধ্যে। চলো শুরু করছি নেক্সট কোয়েশ্চেনের জন্য। আমরা বেশ কটা প্রশ্ন একটু গোলমাল হয়েছিল বলে আমি আবার একটু প্রথম দিকে চলে যাই, কারণ এখানে বেশ কটা প্রশ্ন ডিস্টার্ব হয়েছে। তো এখানে আমাদের প্রথম প্রশ্ন আজকে যেটা ছিল এটা বলো, এখানে বলেছে after the long and tedious project Sara felt like she was at the limit of her patience. তাহলে এখানে আমাদের কি জিজ্ঞাসা করেছে, after the long and tedious project Sara felt like she was at the limit of her patience. তাহলে এখানে বলা হচ্ছে অ্যাট the limit বা the limit of her patience, এটার জন্য কি মানে করা যায়? The limit of her patience কথাটার মানে কি? মানে tip of the iceberg, finishing line, end of her rope, নাকি ক্রস রোডস? বলতে পারবে কোনটা উত্তর?
তো এখানে আমাদের অ্যাকচুয়ালি আনসারটা হবে at the limit of her patience, মানে এন্ড অফ আর রোপ, অর্থাৎ ধৈর্যের একেবারে শেষ সীমানায় পৌঁছে যাওয়া, ধৈর্যের একেবারে শেষ সীমানায় পৌঁছে দেওয়া। উত্তরটা হয়ে যাবে আমাদের অপশন সি, অপশন সি হয়ে যাবে আমাদের রাইট আনসার, ঠিক আছে। তারপরে নেক্সট পাঁচ দাগের প্রশ্নটা ডিস্টার্ব হয়েছিল, পাঁচ দাগ, ঠিক আছে, কতটা মনে রাখতে পেরেছো দেখে নিই। এই হলো সেই প্রশ্নটা, She speaks so soft that hardly anyone can hear her. বলো তো এখানে কোথায় ভুল আছে, কোথায় ভুল আছে? তো অ্যাকচুয়ালি she speaks so, এখানে আমরা দেখছি সো লেখা আছে, সফট লেখা আছে, দ্যাট. তাহলে এই সফটটা অ্যাকচুয়ালি অ্যাডজেক্টিভ, সফটটা কি অ্যাডজেক্টিভ। অ্যাকচুয়ালি আমি স্পিক ভার্বকে যদি বিশেষিত করতে হয় তাহলে আমার এখানে অ্যাডজেক্টিভ দিলে চলবে না, কারণ ভার্বকে যে বিশেষিত করে সে হতে হবে অ্যাডভার্ব। যে ভার্বকে বিশেষিত করে সে অ্যাকচুয়ালি কে? অ্যাডভার্ব। তাহলে she speaks so soft নয়, she speaks so softly, she speaks so softly that hardly anyone can understand her. তাহলে এখানে আমাদের সফটে ভুল আছে, আর সফটে ভুল আছে মানে হচ্ছে অপশন এ তে ভুল আছে। তারপরে আমরা চলে যাব সরাসরি এগারো নম্বর প্রশ্নে, এগারো নম্বর প্রশ্নে চলে যাব। এই দুটো প্রশ্ন একটু ডিস্টার্ব হয়েছিল তখন, সেই জন্য আমি এটা একটু পরে করালাম, বুঝতে পেরেছো? চলো এই প্রশ্নটা বলো, এগ্রিমেন্টের জন্য একটা সেম মিনিং কি হবে? এগ্রিমেন্টের জন্য একটা সমার্থক শব্দ কি হবে, মনে আছে? আচ্ছা তো বলো, এগ্রিমেন্ট মানে কোনো বিষয়ে রাজি থাকা, সম্মত হওয়া। তো সম্মত হওয়া মানে আমরা বুঝতেই পারছি অপশন সি হবে রাইট আনসার, যার মানে হচ্ছে কনসেন্ট, মানে হচ্ছে রাজি হওয়া বা সম্মত হওয়া, রাজি হওয়া বা সম্মত হওয়া, সম্মত হওয়া, ঠিক আছে। এগ্রিমেন্ট মানেও তাই, এগ্রিমেন্ট মানেও সম্মত হওয়া বা রাজি হওয়া, ক্লিয়ার? তো চলো নেক্সট, পিউনি মানে ছোট বা ক্ষুদ্র। এরর খুঁজে বের করো। The cause for the collapse is still under investigation. Error কি আছে? প্রথমে the collapse is, এখান থেকে এই পর্যন্ত কোনো পার্টে এরর আছে নাকি দেখো। Collapse is the cause for, এটা হচ্ছে সি নাম্বার, এটা হচ্ছে বি নাম্বার, আর হচ্ছে স্টিল আন্ডার ইনভেস্টিগেশন এটা হচ্ছে ডি নাম্বার, আর যদি ভুল না থাকে নো এরর হলে এ নাম্বার। বলো কোথায় ভুল আছে?
সব দেখে নিলে মনে রাখতে পারবে না, সব দেখে নিলে কাজ হবে না, কারণ এত প্রশ্ন, বুঝতে পেরেছো? এটা একটু ডিস্টার্ব হচ্ছে ওই জন্যে। তো কি হবে? The cause for the collapse. আচ্ছা বাবা, কজের সঙ্গে এখানে ফর কেন বসতে যাবে? কজের সঙ্গে তো আমরা অফ বসাবো, the cause of বলবো তো না, the cause of the collapse এইভাবে বলবো, the cause for the collapse বলবো কেন? The causes for the collapse is still, কেন এখানে কজেস হলে তাহলে এখানে তো আর হতে হবে, তাহলে তো দু জায়গায় সংশোধন করতে হবে। কজেস যদি এখানে আমি কজের পরিবর্তে যদি কজেস ভাবি তাহলে তো এখানে আমাকে কি করতে হবে? আর করতে হবে। তাহলে এখানে দুটো, সিতেও ভুল হবে, বিতেও ভুল হবে, তাহলে আমি দুটো উত্তর তো করতে পারছি না, এখানে প্রিপোজিশনের প্রবলেম হয়েছে, বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে? Select the sentence with no spelling errors. এমন একটা সেন্টেন্স খুঁজে বের করো যার মধ্যে কোনো স্পেলিং এরর নেই। Men and women balance, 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 এই বানানটা চেক করবে, এই বানানটা চেক করবে, এই বানানটা চেক করবে, এই বানানটা চেক করবে। নেক্সট অ্যাপ্রিসিয়েটিংটা চেক করবে, অ্যাপ্রিসিয়েটিং, ঠিক আছে। তারপরে হচ্ছে চেক করতে হবে, আপাতত দুটো নিয়ে এগিয়ে দেখি, তারপর কি হয়। ব্যালেন্স বানান এটা ঠিক নেই, B L N C E হয়, appreciate A double P R E C I A T I N G, double P R E A হয় না, এটা ভুল। A double P R E C I A T I N G, এই বানানটা এই বানানটা ঠিকই আছে। অ্যাপ্রিসিয়েটিং, তাহলে মানে আরো একটা বানান আমাকে চেক করতে হবে, বি এল এন সি, ঠিক আছে। Men and women are we comfortable, yes comfortable এখানে ভুল আছে, কমফোর্টেবল বানান এইটা সঠিক, অপশন ডি হয়ে যাবে রাইট আনসার, ঠিক আছে। তো এই যে স্পন্টেনিয়াসলিটা বললাম না, এরকম অনেক সময় সেন্টেন্সের মধ্যে দিয়ে তোমাকে স্পেলিং মানে নেই এমন সেন্টেন্সটা খুঁজে বের করে, এভাবে প্রশ্ন আসতে পারে। পরের প্রশ্নে আসছি। সেশনটা অবশ্যই একটা লাইক করে দাও আর কমেন্ট করবে ক্লাস শেষ হয়ে গেলে। His first marriage was certainly a dash in judgment. His first marriage was certainly a কি ফেল, লস, লুজ নাকি ল্যাপস? তো his first marriage was certainly answer হয়ে যাবে আমাদের lapse in in judgement. Fail মানে তো ব্যর্থ হয়ে যাওয়া, তো এটা সবই নেগেটিভ শব্দ, কিন্তু লুজ আর লস তো হবে না, লস মানে তো হারিয়ে যাওয়া, ল্যাপস মানে কোনো কিছুকে নষ্ট করে ফেলা। His first marriage was certainly a lapse in judgement, তাহলে জাজমেন্টটা আমরা ফেইল জাজমেন্ট বলি না, ফেইল জাজমেন্ট আমরা বলি না, লস জাজমেন্ট, লুজ জাজমেন্ট সেটাও আমরা বলি না, আমরা বলি ল্যাপস জাজমেন্ট।
ল্যাপস জাজমেন্ট মানে যে জাজমেন্টটা কি সাধারণত ল্যাপস হয়ে গেছে, এটাই আর কি মিনিংটা এইভাবেই করছে। নেক্সট কোয়েশ্চেন আসছি, কি বলেছে? এররের কোয়েশ্চেন, বেশ কয়েকটা এররের প্রশ্ন করা হয়ে গেল। There will be many important, এই পর্যন্ত একটা পার্ট যেটা নাম্বার হচ্ছে সি। আচ্ছা, লেসন্স টু লার্ন, এখানে একটা পার্ট আছে যেটাকে আমরা বি নাম দিলাম। From the COVID nineteen pandemic, এটা হচ্ছে ডি, ভুল না থাকলে এ, নো এরর হলে এ। কি গো কোথায় ভুল আছে? There will be many important lessons, there will be many important lessons. আচ্ছা, অনেকে বলছে মেনিতে প্রবলেম আছে, তোমাদের বুঝিয়ে দিই। মেনি ইম্পর্টেন্ট লেসন্স, তাহলে লেসন্স তো প্লুরাল আছে, লেসন্স তো প্লুরাল আছে, তাহলে এর আগে তো মেনি বসবে, অসুবিধা নেই। যদি আনকাউন্টেবল নাউন হতো তাহলে তো আমরা মাচটাকে ভাবতাম, তাহলে there will be much important lessons তো হয় না, মেনি তো ওকে আছে, ঠিকঠাক আছে, এবং মেনির সঙ্গে প্লুরাল নাউন, একটা মাঝখানে একটা অ্যাডজেক্টিভ ঢুকে গেছে, কোনো সমস্যা নেই। এবার তোমাদের যেটা বলার আছে সেটা হচ্ছে টু প্লাস ভার্ব ওয়ান, এটা একটা আইডিয়া। আর যদি কোনো কারণবশত সেটাকে প্যাসিভ করতে হয়, ইনফিনিটিভের প্যাসিভ, তাহলে টু বি প্লাস ভার্বের তিন নাম্বার ফর্ম, এই দুটোর মধ্যে যে কোনো একটা তোমাকে সিলেক্ট করতে হবে। এখানে সেই প্রবলেমটা আছে, লেসন্স টু বি লার্ন লেখা আছে, তাহলে টু বি লার্ন কি করে হয়? টু বি লার্ন প্যাসিভ হলে এটা হবে, there will be many important lessons to be learned, ঠিক আছে? তাহলে শেখার মতো আছে, শেখানোর মতো তো নেই। তাহলে টু লার্ন হলে তো শেখানোর মতো অনেক লেসন আছে, আরে না শেখার মতো, এটা আমার প্যাসিভ করতে হচ্ছে, তাই লেসন্স টু বি লার্নড সঠিক হবে, লেসন্স টু বি লার্নড এখানে সঠিক হবে, এটা প্যাসিভ সেন্সে যাচ্ছে, তাই আনসার হয়ে যাবে আমাদের অপশন বি। এই জায়গাটায় প্রবলেমটা আছে, ঠিক আছে? নেক্সট কি বলেছে? They are dash an election in their college, শূন্যস্থান পূরণ করো। মেলোডিয়াস, আচ্ছা দু হাজার চব্বিশ থেকে তনুশ্রী, ও তনুশ্রী, হ্যাঁ বুঝতে পেরেছি, ভালো আছো? Welcome welcome, অনেকদিন পর। প্রাইমারি টেট, বুঝতে পেরেছি, চিনতে পেরেছি। এসএলএসটির জন্য আবার লেগে পড়ো, যে কটা পরীক্ষার জন্য তুমি এলিজিবল সব কটা পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করবে, ঠিক আছে? কারণ এই সুযোগ কবে আবার আসবে তার তো ঠিক নেই।
তো অ্যাকচুয়ালি আনসারটা হবে they are holding an election in their college. তাহলে কোনো হোল্ড করা বলা হয়, এটা হোল্ড বলা হয়, they are holding an election, তাহলে হোল্ড অ্যান ইলেকশন, এটাই তো অ্যাকচুয়ালি হোল্ড অ্যান ইলেকশন, এইভাবে অ্যাকচুয়ালি শব্দটা বলে, টার্মটা এইভাবেই বলে। এটা মোটামুটি অ্যাডমিট অ্যান ইলেকশন বলে না, বিকামিং ইলেকশন বলে না, সামিং ইন ইলেকশন বলে না, হোল্ড অ্যান ইলেকশন এটা বলে, কোনো ইলেকশনের অ্যারেঞ্জ করা, হোল্ড মানে আয়োজন করা বলতে পারো, ঠিক আছে, হোল্ডিং। লাস্ট কোয়েশ্চেন আসছে, he is, এখানে বলেছে টেক অ্যান কোর্স, এই জায়গাটায় কি হবে? তো takes a course, taking a course, no improvement, নাকি টেক এ কোর্স, বলো কোনটা হওয়ার কথা? রুম কি? হ্যাঁ, কমপ্লিট হয়ে গেলে তো বসা কোথায় যাবে, নোটিফিকেশনটা দেখে নিও। হ্যাঁ, আমরা আমি তো তোমার এসএলএসটির জন্য গ্রুপ সির english পোর্শনটা গাইড করব, আর এছাড়াও english সাবজেক্টের গ্রামার পোর্শন নাইন টেন লেভেলেরটাও আছি আমাদের ম্যাডামের সঙ্গে। ওকে, তো যাই হোক, এখানে he is, এখানে হি এর সঙ্গে ইজ হবে, he is, তাহলে he is a যদি হয় তাহলে তার সঙ্গে ভার্বের আইএনজি যুক্ত করলেই হয়ে যাচ্ছে না, তাই না? Thank you, ভালো থেকো সবাই, আজকের মতো ক্লাস এন্ড করছি, দেখা হবে আবার আগামীকাল। ভালো থেকো সবাই। কালকে এসএলএসটির জন্য দেখি একটা নাইন টেনের ক্লাস যদি করা যায়, তোমরা পরীক্ষার্থীগুলো অবশ্যই ক্লাসে জয়েন করবে। টাটা। চ্যানেল নতুন কেউ থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর tws academy অ্যাপটা ইনস্টল করে নাও এখনই। সেখানে এসএলএসটির group C, group D, history subject, education সাবজেক্টের জন্য, জিওগ্রাফির জন্য, english এর জন্য, বেঙ্গলি, সমস্ত সাবজেক্ট আলাদা আলাদা ব্যাচ কিন্তু শুরু হয়ে যাচ্ছে। সেখানে যারা অ্যাডমিশন হতে ইচ্ছুক অবশ্যই আমাদের অ্যাপ থেকে সরাসরি অ্যাডমিশন হতে পারবে। আর যদি কোনো প্রবলেম ফেস করো আমাদের হেল্পলাইনে অবশ্যই কন্ট্যাক্ট করে রাখবে। টাটা, ভালো থেকো সবাই, দেখা হবে নেক্সট ক্লাসে।